প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
নাম কি আপনার?
জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপু কি করেন?
চাকরি করি।
হ্যাঁ, কিসে চাকরি করেন?
চাকরি করি। গার্মেন্টসে।
আচ্ছা, কতদিন হয়েছে গার্মেন্টসে চাকরি করেন?
এই 6 মাস।
6 মাস।
হ্যাঁ।
আগে কি করতেন?
আগে বাসায় থাকতাম।
আচ্ছা, তো আগে কে কে মানে আগে কে কাজ বাজ করতো?
আমার আম্মা করতো।
আম্মা এখন কাজ করে না?
না, এখন করে না।
আচ্ছা, বাবা নাই?
জি না।
ভাই বোন?
ভাই আছে, বিয়ে করে আলাদা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো গার্মেন্টস চাকরি করেন, কষ্ট হয় না?
কষ্ট তো হয়ই।
বিয়ে শাদী হয়েছে?
জি না।
আচ্ছা, তো এই যে গার্মেন্টস চাকরি করেন, এই যে এখন ইউটিউবে আসলেন কি উদ্দেশ্য নিয়ে?
ইউটিউবে আসলাম উদ্দেশ্য নিয়ে, চাকরি বাকরি তো করতেই আছি।
হুম,
চাকরি করে তো আর দিন কাটবো না, তাই চিন্তা ভাবনা করলাম বিয়ে শাদী করলে ভালো হয়।
বিয়ে শাদী করবেন? বিয়ে শাদী করে বাকি জীবনটা কাটিয়ে দিবেন নাকি?
কাটাতে চাই, হ্যাঁ।
আচ্ছা, তো যেখানে কাজ করেন সেখানে কোনো ছেলে পছন্দ হয় না?
না,
কেন?
সেরকম পছন্দের সেরকম কোনো ছেলে নাই।
মানে কি বড় লোক ছেলে চান নাকি?
বউ লোক চাইলে তো বউ লোক পছন্দ
মানে গ্রামের ছেলেদের পছন্দ হয় না নাকি এরকম?
না।
না তাদের মন ভালো না, কোনটা?
গার্মেন্টসের ছেলেদের বউ থাকে দুটা তিনটা করে।
আচ্ছা, এই অবস্থা না? তো দুই তিনটা বউ থাকলে সমস্যা কি? যদি আপনারা চালাতে পারে কোনো সমস্যা আছে?
দুই তিনটা বউ থাকলে তার কাছে কি বিয়ে বসা যায় বলতো?
আচ্ছা, তো যায় না শুনে তো বিয়ে করা যায় না, ঠিক না? তো কেমন ছেলে বিয়ে করবেন বলেন?
হতে চাই ভালো, সভ্য, সচিব, অনেক ভালো, এরকম।
যার মন ভালো না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার
নাম্বার বলতে পারেন? আমি বলে দেবো।
আপনি বলে দেন।
নাম কি বললেন?
জান্নাতি।
জান্নাতি। তো দর্শক, আপনার জান্নাতি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01326636700। নাম্বারটা আবারও বলছি, 01326636700। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।